হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কমন কার্প বা কার্পো মাছ। তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এই কার্পো মাছ কেন চাষ করব। তো এই কার্পো মাছ চাষ করার প্রথম একটি কারণই হচ্ছে, আপনি যখন পুকুরে যে অন্যান্য মাছগুলো চাষ করেন এবং প্রতিনিয়ত খাবার দেন, তো খাবারের একটা অংশ কিন্তু তলানিতে জমা হয় এবং পরবর্তীখানে দেখা যায় অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, বা যার ফলে অন্যান্য মাছের খাবার খাওয়ার প্রবণতা অনেক কমে যায়। তো সেই গ্যাসগুলো কিন্তু আপনার প্রাকৃতিক উপায়ে তোলার কার্পো মাছের ভূমিকা কিন্তু ব্যাপক। যেহেতু এটা নিচের স্তরের মাছ, এই তলানির যে খাবারটা আছে সেই খাবারটা কিন্তু এই কার্পো মাছ গ্রহণ করে থাকে। তো যার ফলে পুকুরে কিন্তু খুব সহজেই আপনার অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় না এবং তলদেশের পরিবেশটা খুব ভালো থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার সাথী মাছ হিসেবে অন্যান্য মাছের সাথে চাষ করলে এবং চাষ শেষে বা বিক্রয় শেষে খুব ভালো একটা অ্যামাউন্ট বা মুনাফা অর্জন করা যায় অতিরিক্ত। এর জন্য আলাদা কোনো রকম খাবার, আলাদা রকম যত্ন বা পরিচর্যা এইরকম তেমন কোনো কিছুই করা লাগে না। তো অনেক খামারি ভাই আছেন যারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে থাকেন বা কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন, তো তাদের মধ্য থেকে অনেকে কিন্তু দেখা যায় তলদেশের গ্যাস তোলার জন্য বিভিন্ন ঔষধ বা মেডিসিন প্রয়োগ করে থাকে। তো আমি বলবো সাথী মাছ হিসেবে কিছু পরিমাণ আপনার কার্পো মাছের পোনা ছাড়তে পারবেন বা কমন কার্প এই জাতীয় মাছগুলো। এই জাতীয় মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যারা যে সকল মাছ চাষি ভাই শীতের শেষে এই কমন কার্প, কার্পো মাছ বা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে ইচ্ছুক বা চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রয় করে থাকি পাইকারিভাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। অবশ্যই এই জাতীয় মাছের পোনা চাষ করতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।